আজকে এক্সপ্লেন করব টেস্ট অফ লাভ কোরিয়ান ড্রামার এপিসোড 13 to 23। গত পর্বে আমরা দেখি মিংমিং ট্যাংসুকে দেখে চিনতে পারে না। এরপর শুটিংয়ের সময় মিংমিং এর অ্যাসিস্ট্যান্টের হাত কেটে যায়, তাই শুটিং বন্ধ হয়ে যায়। আর মিংমিং হুয়াংকে কিছু একটা করতে বলে, তাই হুয়াং ট্যাংসুকে বলে মিংমিংকে কুকিং শো এর জন্য হেল্প করতে। ট্যাংসু রাজি হয়, তবে একটা শর্ত দেয় যে সে মুখ ঢেকে শুটিং করবে। এরপর মিংমিং আর ট্যাংসু একটা ডিশ তৈরি করে যেটা মিংমিং টেস্ট করে। তবে টেস্ট করার পর মিংমিং অজ্ঞান হয়ে পড়ে যায় আর ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে মিংমিং এর অ্যাসিস্ট্যান্ট হুয়াংকে বলে যে তারা তো জানতো যে মিংমিং এর পিনাটে অ্যালার্জি আছে, তো তারা কেন ডিশে পিনাট দিয়েছে? তবে ট্যাংসু বলে ডিশে পিনাট ছিল না। আর হুয়াং বলে যে সে এই ঘটনাটার তদন্ত করে বের করবে যে এটা কে করেছে। পরের দিন বাসায় ট্যাংসু একটা চিঠি পায় লু এর কাছ থেকে, যে লিখেছে যে সে তার সাথে একবার বাইরে দেখা করতে চায়। ট্যাংসু বাইরে যায় আর দেখে সেখানে মিংমিং এসেছে। মিংমিং জানায় যে চিঠিটা সে লিখেছে, কারণ সে ট্যাংসুকে সেদিনই চিনে ফেলেছে আর নিজেই নিজের খাবারে পিনাট দিয়েছে যাতে সে সবাইকে বলতে পারে পপস্টার ট্যাংসুর স্ক্যান্ডালের পর সে মোটা হয়ে গিয়েছে আর মিংমিংকে ক্ষতি করতে চায় আর তাদের কোম্পানির মালিককে ফাঁসিয়ে আবার ইন্ডাস্ট্রিতে ফিরতে চায়। ট্যাংসু ওকে জিজ্ঞেস করে কেন ও এইসব করছে, ওরা তো ফ্রেন্ডস। আর মিংমিং জানায় যে ও নিজেকে কখনোই ট্যাংসুয়ের ফ্রেন্ড মনে করেনি আর সব সময় ওর পজিশন নিতে চেয়েছে। তাই ওই দিন রাতে মিথ্যা বলে ট্যাংসুকে ডিরেক্টরের কাছে মিংমিংই পাঠিয়েছিল আর মিডিয়া ডেকে একটা ফেক স্ক্যান্ডাল সাজিয়েছে। তখন সেখানে হুয়াং চলে আসে আর সে বলে যে সে শুটিং স্পটের সিসিটিভি থেকে দেখেছে যে পিনাট বার মিংমিং এর অ্যাসিস্ট্যান্টই দিয়েছে আর মিংমিং এগুলো নিজের ইচ্ছায় করিয়েছে পাবলিকের সিম্প্যাথি নেওয়ার জন্য। পরের রাতে ড্রিঙ্ক করে হুয়াং ট্যাংসুকে বলে যে মিংমিং আর এখন ওর ক্রাশ না, কারণ এত খারাপ মানুষকে ও পছন্দ করতে পারে না। হুয়াং ট্যাংসুকে জিজ্ঞেস করে যে ভালোবাসা কি? আর ট্যাংসু বলে যে কাউকে নিজের চেয়েও বেশি কেয়ার করা, তাকে কষ্টের দেখলে নিজেও কষ্ট পাওয়া আর সব সময় তার ব্যাপারে চিন্তা করা। আর হুয়াং বুঝে যে সে এমনটা শুধু ট্যাংসুর ব্যাপারেই ফিল করে, তাই সে ট্যাংসুকে কিস করতে চায়, কিন্তু ট্যাংসু এটা অ্যাভয়েড করে আর ডান্স করতে থাকে। আসলে ও চাচ্ছিল না নিজের পরিচয় জানানোর আগে হুয়াংয়ের সাথে কোনো কমিটমেন্ট করতে। এরপর ওরা দুইজন সেখানেই ঘুমিয়ে যায়। আর রাতে হুয়াং জেগে দেখে ওরা বাইরে শুয়ে আছে, তাই ও ট্যাংসুকে কোলে করে ঘরের ভিতরে নিয়ে বেডে শুইয়ে দেয়, কিন্তু ভুলে ও ট্যাংসুর উপর পড়ে ওকে কিস করে ফেলে আর তারপর ওর পাশেই ঘুমিয়ে পড়ে। সকালে উঠে হুয়াং দেখে ট্যাংসু বিছানায় নেই, তাই ও ট্যাংসুকে ডাকতে থাকে, কিন্তু ট্যাংসু জবাব দেয় না। আর ও পুরো বাড়িতে খুঁজে কোথাও ওকে পায় না। আর একটা নোট পায় যেখানে ট্যাংসু হুয়াং এর কাছে ক্ষমা চায় এইভাবে না জানিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু সে আবারও ফিরে আসবে 3 মাস পর। হুয়াং এই ব্যাপারটা অনেক রেগে যায় আর তার অ্যাসিস্ট্যান্ট চি ইয়ানকে বলে ট্যাংসুর খোঁজ নিতে। চি ইয়ান খোঁজ নিয়ে জানায় যে ট্যাংসু একটা ফিটনেস সেন্টারে গিয়েছে তার ওজন কমানোর জন্য, আর হুয়াং সেখানে গিয়ে দূর থেকে ট্যাংসুকে দেখে। হুয়াং বুঝতে পারে যে ট্যাংসু নিজেকে ফিট বানাচ্ছে হুয়াংকে ইমপ্রেস করার জন্য, এর মানে সেও হুয়াংকে ভালোবাসে, তাই সে সেখান থেকে চলে যায়। এরপর 3 মাস পুরো হয় আর হুয়াং বাসায় অনেক খাবার আনে আর ঘর সাজিয়ে রাখে ট্যাংসুর জন্য, কিন্তু সকাল থেকে রাত হয়ে যায় আর ট্যাংসু আসে না। তাই বিরক্ত হয়ে হুয়াং ওর কোম্পানির একটা পার্টিতে যায়। ট্যাংসু একটা মাস্ক পরে পার্টিতে যায়, কেউ সেখানে তাকে চিনে না আর ও একটা কর্নারে একা দাঁড়িয়ে থাকে। হুয়াং ওর কাছে গিয়ে ওর সাথে ফ্লার্ট করতে থাকে আর এটা দেখে ট্যাংসু খুব রেগে যায় আর মনে মনে ভাবে যে ওকে না পেয়ে এখন হুয়াং নতুন গার্লফ্রেন্ড বানানোর জন্য চেষ্টা করছে। কিন্তু তখনই হুয়াং বলে যে আমার বাসার মেডটা চলে গিয়েছে, তাই তুমি কি আমার মেড হবে? আর ট্যাংসু বুঝে ফেলে যে হুয়াং ওকে চিনে ফেলেছে। ট্যাংসু হুয়াংকে জিজ্ঞেস করে সে তাকে কিভাবে চিনল, আর হুয়াং বলে যে ভালোবাসার মানুষকে চেনার জন্য তার ফেস দেখতে হয় না, তার যতই ফেস ব্লাইন্ডনেস থাকুক না কেন সে তাকে সবভাবে চিনে ফেলতে পারে। তারপর হুয়াং আর ট্যাংসু ডান্স করে আর ট্যাংসু চায় ওর আসল পরিচয় এবার হুয়াংকে জানিয়ে দিবে। তবে তখনই সেখানে মেং মেং চলে আসে আর সবাইকে বলে দেয় যে এই মাস্ক পরা মেয়েটাই ট্যাংসু, আর ও এতদিন হুয়াংয়ের সাথে মিথ্যা বলে ওর বাসায় কাজ করেছে যাতে ও ইন্ডাস্ট্রিতে ফেরত আসতে পারে। এই কথা শুনে হুয়াং ট্যাংসুকে নিয়ে সেখান থেকে চলে যায়। গাড়িতে গিয়ে হুয়াং ট্যাংসুকে জিজ্ঞেস করে যে সে কি আসলেই তার সাথে ভালোবাসার নাটক করেছে। ট্যাংসু কাঁদতে থাকে আর হুয়াং কে বোঝানোর চেষ্টা করে যে এসব মিথ্যা আর সে কখনোই এসব করতে পারে না। কিন্তু হুয়াং ওর কথা না শুনে ওকে জোর করে কিস করতে চায়, তাই ট্যাংসু ওকে থাপ্পড় মেরে গাড়ি থেকে নেমে যায় আর একা কাঁদতে থাকে আর বৃষ্টিতে ভিজতে থাকে। তখন সেখানে লু ইয়ানজি আসে আর ট্যাংসুর কাছে ক্ষমা চায়, কারণ সে স্ক্যান্ডালের সময় ট্যাংসুকে বিশ্বাস করেনি। অন্যদিকে লিসা আর চি ইয়ান হুয়াংকে বোঝায় কেন ট্যাংসু ওর পরিচয় লুকিয়েছে। ট্যাংসু জানতো যে হুয়াং ওকে পছন্দ করতো না, কিন্তু ওর এ জবটা অনেক দরকার ছিল, তাই ও হুয়াংকে কিছু বলতে পারেনি। হুয়াং এসব বুঝতে পেরে ট্যাংসুর কাছে যায় আর দেখে লু ওকে নিজের সাথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাই হুয়াং রেগে যায় আর লুকে একটা ঘুষি মারে আর ট্যাংসুকে বলে ওর সাথে যেতে। কিন্তু ট্যাংসু এইবার হুয়াংয়ের সাথে যেতে রাজি হয় না, কারণ হুয়াং ওকে অবিশ্বাস করেছে। আর লিজা লুকে বলে যে ট্যাংসু ওর সাথে কখনোই যেতে পারে না, কারণ সে এমন কারোর সাথে থাকতে চায় না যে কয়দিন তার সাথে আবার কয়দিন মিংমিং এর সাথে। এরপর লিসা ট্যাংসুকে নিয়ে সেখান থেকে তার বাড়িতে নিয়ে যায়। কয়েকদিন পর চি ইয়ান হুয়ানকে জানায় যে ট্যাংসু একটা ড্রামায় ছোট একটা রোল পেয়েছে, তাই হুয়াং শুটিং এর পর ট্যাংসুর সাথে দেখা করতে যায়।
আর অনেকক্ষণ কথা বলার পর ওরা একে অপরকে সরি বলে। শুটিংয়ের ক্লান্তিতে ট্যাংসু হুয়াং এর কাঁধে ঘুমিয়ে পড়ে। আর হুয়াং দেখে যে ট্যাংসুর খুব জ্বর, তাই সে তাকে হসপিটালে নিয়ে যায়। আর ট্যাংসুর জ্ঞান ফিরলে হুয়াং ওকে প্রপোজ করে আর ট্যাংসু প্রপোজাল অ্যাকসেপ্ট করে। এরপর ওরা কিস করে। এরপর হুয়াং ট্যাংসুকে তার কোম্পানির ড্রামায় লিড রোল করার জন্য কন্ট্রাক্ট দেয়, কিন্তু ট্যাংসু সেগুলো নেয় না। সে বলে সে হুয়াংয়ের সাহায্য নিয়ে কিছু করতে চায় না, সে যা করবে তা নিজের যোগ্যতায় করবে। হসপিটাল থেকে বের হয়ে আমরা দেখি হুয়াং ট্যাংসুকে একটা গাড়ি গিফট করে। ট্যাংসু সেটা নিতে না চাইলেও হুয়াং জোর করে সেটা ওকে দেয়। এরপর ট্যাংসু একটা কনসার্টে গান গেতে যায়, কিন্তু সেখানে তাকে শুধু একটা গান গাওয়ার জন্যই ডাকা হয়। সেখানে মেইন সিঙ্গার থাকে মিংমিং, কিন্তু স্টুডিওতে গান গাওয়ার সময় মিংমিং সবসময় অটো টিউন ইউজ করত। তাই সে যখন কনসার্টে গান গায় অডিয়েন্স ওর গান একদমই পছন্দ করে না। তখন কনসার্টের অর্গানাইজার ট্যাংসুকে বলে তার হেল্প করতে, আর ট্যাংসু গান গাওয়া শুরু করলে সব অডিয়েন্স মুগ্ধ হয়ে যায়। তারপর সেখানে হুয়াং চলে আসে আর ট্যাংসুকে নিয়ে বাইক দিয়ে ঘুরে ওকে ওর বাসায় ড্রপ করতে যায়, কিন্তু সেখানে গিয়ে ট্যাংসুকে ওর বাড়ির মালিক জানায় যে সে বাড়িটা বিক্রি করে দিয়েছে আর নতুন মালিক বলেছে সবাইকে বাড়িটা খালি করে দিতে হবে। তাই হুয়াং ওকে বলে ওর সাথে ওর বাসায় গিয়ে থাকতে, আর হুয়াং আর ট্যাংসু একসাথে থাকতে থাকে। এরপর ওদের পুরনো ডাইরেক্টর ট্যাংসু লিসা আর মেংমেংকে ডেকে আবার একসাথে কাজ করার জন্য বলে। প্রথমে ওরা সবাই না করে দেয়, কিন্তু পরে লিসা ট্যাংসুকে বলে ওর একটা লোন আছে আর এইটা শোধ করার জন্য ওর কিছু টাকা প্রয়োজন, তাই ওরা অফারটা নিয়ে নেয়। এরপর মিডিয়ার সামনে ওরা ভালো ফ্রেন্ড হওয়ার নাটক করে, কিন্তু পর্দার আড়ালে একজন আরেকজনের সাথে কথাও বলে না। একদিন রিহার্সালে ডিরেক্টর ডাকলে লিসা আর ট্যাংসু কথা শুনতে যায়, তবে ওদের ফোন সেখানেই থেকে যায়। আর মিংমিং ট্যাংসুর ফোন থেকে হুয়াংকে মেসেজ পাঠায় আর একটা হোটেলে গিয়ে দেখা করতে বলে। হুয়াং ভাবে ট্যাংসু হয়তো কিছু রোমান্টিক প্ল্যান করেছে, তাই সে হোটেলে চলে যায়। হোটেল রুমে ওর জন্যে অনেক খাবার আর জুস থাকে, আর হুয়াং জুসটা খেয়ে নেশাগ্রস্ত হয়ে যায়। আর সেখানে মেংমেং গিয়ে ওর সাথে ইন্টিমেট হতে চেষ্টা করে, তবে হুয়াং ওকে সরিয়ে বাথরুমে গিয়ে শাওয়ার নিতে থাকে। তবে এই সময় মেংমেং তার সেট করা ক্যামেরায় কিছু ভিডিও ফুটেজ পেয়ে যায়। অন্যদিকে চি এন লিসার সাথে দেখা করতে আসে আর ট্যাংসু খেয়ে সে বলে যে তুমি না হুয়াংকে হোটেলে দেখা করার জন্য বললে। এরপর ট্যাংসু ওর ফোন চেক করে বুঝে ফেলে যে এগুলো মেংমেং সাজিয়েছে হুয়াংকে ফাঁসানোর জন্য। তাই ওরা হোটেলে যায় আর গিয়ে দেখে বিছানায় মেংমেং বাঁধা অবস্থায় আর হুয়াং বাথরুমে দরজা আটকে রেখেছে। তারপর ট্যাংসু হুয়াংয়ের কাছে যায় আর হুয়াং ওকে বোঝানোর চেষ্টা করে যে ওকে ফাঁসানো হয়েছে। আর ট্যাংসু হুয়াংকে জড়িয়ে ধরে আর বলে যে ও সত্যটা জানে আর ওকে বিশ্বাস করে। আর এটা দেখে হুয়াং বুঝে যায় যে ট্যাংসু ওকে সত্যি অনেক বেশি ভালোবাসে। অন্যদিকে মেংমেং বাসায় বসে হোটেলের ভিডিও দেখছিল আর মনে মনে হাসছিল, কিন্তু তখনই ওর কাছে একটা কল আসে আর ও জানতে পারে ওর দাদি খুবই অসুস্থ, তাই ও তাড়াতাড়ি ওর দাদিকে দেখতে চলে যায়। মেংমেং এর অ্যাসিস্ট্যান্ট এই ভিডিও হুয়াং এর কাজিনকে টাকার বিনিময়ে দিয়ে দেয়।
আর ও সেটা বোর্ড মেম্বারদের দেখিয়ে বলে যে হুয়াং তাদের কোম্পানির মেয়েদের বিরক্ত করে, তাই ওকে সিইও পদ থেকে বের করে দেওয়া উচিত। হুয়াংয়ের মা হুয়াংকে সরিয়ে ওর কাজিনকে সিইও বানিয়ে দেয়। হুয়াং এই নিউজ জেনে অনেক ডিপ্রেস হয়ে যায় আর ফোন অফ করে লুকিয়ে থাকে। ওকে খুঁজতে খুঁজতে ওর ব্যাগ থেকে ট্যাংসু তার পুরনো বাসার চাবি পায় আর সে বুঝে ফেলে যে আসলে তার বাড়িটা হুয়াংই কিনেছিল যাতে ওরা একসাথে থাকতে পারে। তাই সে তাকে খুঁজতে সেখানে যায় আর ওকে পেয়ে যায়। ট্যাংসু হুয়াংকে বলে সত্য যখন সামনে আসবে তখন সবাই হুয়াংকে আবারও বিশ্বাস করবে। আর এই বলে ও মেংমেং এর দাদির বাড়িতে যায় আর ওকে বলে যে ও যা করেছে এর জন্য ওর সব কাছের মানুষ সব সময় কষ্ট পেয়েছে, আর রিকোয়েস্ট করে যে ও যেন সবাইকে সত্যটা জানিয়ে দেয়। আর এই বলে ট্যাংসো সেখান থেকে চলে যায়। মেংমেং ওর দাদির এই অবস্থা দেখে অনেক ইমোশনাল থাকে, তাই ডিসাইড করে সব সত্য সে এখন বলে দিবে। আর মিডিয়াকে ডেকে সে সব বলে দেয়। আর হুয়াংয়ের কাজিনের ব্যাপারটাও সবাই জেনে ফেলে। তাই হুয়াংয়ের দাদা ওর কাজিনকে কোম্পানি থেকে বের করে হুয়াংকে আবারও কোম্পানির সিইও বানিয়ে দেয়। আর অবশেষে হুয়াং ট্যাংসুকে বিয়ের জন্য প্রপোজ করে। গল্পটা এখানেই শেষ। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন নেক্সট কোন কে ড্রামা বা movie, web series, animated movie দেখতে চাচ্ছেন।